আসসালামু আলাইকুম। রায়হান রাফি একটা ইন্টারভিউতে বলল যে সে যে স্ট্যাটাসটা দিয়েছে, রোজার ঈদে জিৎ আর কোরবানির ঈদে শাকিব, সেই স্ট্যাটাসটা কার্যকর হবে। কিভাবে কার্যকর হবে? আমরা জানতাম যে কোরবানির ঈদে শাকিব খানকে নিয়ে রায়হান রাফির একটা ঘোষণা ছিল যে তুফান ২ সে রিলিজ দিবে কোরবানির ঈদে। পরবর্তীতে ডিসিশন চেঞ্জ হয়, কারণ তুফান ২ এর জন্য অনেক বিশাল প্রস্তুতির প্রয়োজন, বিভিন্ন দেশে শুট হবে, ব্যাপক একটা সময়ের প্রয়োজন। তো এই কোরবানির ঈদে সেটা সম্ভব নয়। তো 2025 সালের কোরবানির ঈদে তুফান 2 আসছে না, যদি আসে 2026 সালের কোরবানির ঈদেই আসবে। অর্থাৎ কোরবানির ঈদগুলো শাকিব খানের সঙ্গে রায়হান রাফি সিনেমা বানাতে চায় এবং বানাবে, সেই বিষয়ে সে কনফার্ম, লকড। এখন এই কুরবানির ঈদে তাহলে রায়হান রাফি শাকিব খানকে নিয়ে কোন সিনেমাটা বানাবে, এটা একটা প্রশ্ন। কিন্তু রায়হান রাফি নিজেই একটা ইন্টারভিউতে বলেছে যে এই কুরবানির ঈদেও সে শাকিব খানকে নিয়ে একটা সিনেমা বানাবে, সেটার গল্প নাকি লেখা শুরু হয়ে গেছে, সেটার গল্প লেখা শুরু হয়ে গেছে। তাহলে শাকিব খানকে নিয়ে হুট করে মানে কুরবানি ঈদের সময় আছে এখনো, রোজার ঈদ তো এখন আসে নাই, তো কুরবানি ঈদের যেহেতু সময় আছে, গল্প লিখে শুটিং এর প্ল্যান ট্যান করা সবকিছুরই সময় আছে। তো শাকিব খান নিশ্চয়ই কনসার্ন এই বিষয়ে যে তুফান 2 যেহেতু এই কুরবানি ঈদে হচ্ছে না, তাহলে অন্য একটা গল্প নিয়ে এই কুরবানি ঈদে শুট হবে। এখন কথা হচ্ছে যে কুরবানি ঈদে যদি শাকিব খান রাফির সঙ্গে আরেকটা সিনেমা করে, ধরলাম সিনেমার নামটি এক্স, তো সেই এক্স সিনেমার জন্য নায়িকা কে হবে? সম্প্রতি রায়হান রাফি একটা ওয়েব সিরিজ করছিল ব্ল্যাক মানি, সেখানে খবর উঠেছিল নায়িকা থাকছে তানজিন তিশা। তানজিন তিশার সঙ্গে রায়হান রাফির প্রেমেরও একটা গুঞ্জন উঠেছে যে তানজিন তিশার সাথে রায়হান রাফির প্রেম চলছে। এখন হুট করে যখন সিনেমার কলাকুশলীর নাম ঘোষণা করা হচ্ছে, তখন তানজিন তিশার নামটি আর পাওয়া গেল না, পাওয়া গেল পূজা চেরিকে। একেবারে সশরীরে তিনি হাজির হলেন এবং তার নামটি ঘোষণা করা হলো। এবং আরো একটি গোপন সংবাদ, সেখানে জাহিদ হাসানকেও চিন্তা করা হয়েছিল। কারণ রায়হান রাফি নিজেই বলেছে যে আমরা যখন একটা কাজ করি তখন অনেক শিল্পীদের সঙ্গে আমাদের কথা হয়, সেই কথা চালাচালিতে যার সঙ্গে বনে টাকা পয়সা এবং অন্যান্য সুযোগ সুবিধা সবকিছু মিলিয়ে ডেট ফাঁকা থাকা, শুধু যে টাকা পয়সা তা কিন্তু না, ডেটস আছে, অন্যান্য কাজের ব্যাপার আছে, আনুষঙ্গিক অনেক কিছু থাকে, দেখা যায় যে তার অন্য জায়গায় শুটিং আছে, সেখানে 3টা দিন দেওয়া আছে, ওই 3টা দিন আবার এখানে লাগবে, তখন ওই শুটিংটাকে ক্যান্সেল করতে হয়, তো ওটা ক্যান্সেল করা যাবে না। আবার দেখা যাচ্ছে তার পারিবারিক কোনো কাজ থাকতে পারে, আবার দেখা যাচ্ছে তার অমুক একটা প্রবলেম আছে যে ওই এলাকায় সে শুটিং করতে যাইতে চাচ্ছে না এই মুহূর্তে, নানান ধরনের জটিলতা আছে। আবার এরকম আছে যে ওই নায়কের সঙ্গে সে কাজ করতে চাইছে না, ওই কলাকুশলীর সঙ্গে কাজ করতে চাইছে না, বহু রকম প্যারা আছে ভাই নায়ক নায়িকাদের। সবকিছু মিলানোর পরে যার সঙ্গে ব্যাটে বলে মিলে যায় তাকেই কাজ করা হয়। তো ফাইনালি পূজা চেরির সঙ্গে মিলে গেছে, করছে। কিন্তু তানজিন তিশার বিষয়েও রায়হান রাফিকে প্রশ্ন করা হয়েছিল, তাহলে তানজিন তিশাকে কি করা হবে বা কেন নেওয়া হলো না? তখন রায়হান রাফি একটা কথা বলছে যে তানজিন তিশার সঙ্গে তার কাজ করার খুব ইচ্ছা আছে এবং খুব সম্ভবত সে নিজের মুখে বলেছে, খুব সম্ভবত অচিরেই তানজিন তিশার সঙ্গে একটি সিনেমা করবে। The word is cinema, একটা ফিল্ম করবে। তো সেটা ওয়েব ফিল্ম না, ওয়েব সিরিজ না, হয়তো সে এমনিই বলেছে কথার কথা একটা সিনেমা করবে, অথবা সে মনের অজান্তেই বলে ফেলেছে যে তানজিন তিশার সঙ্গে তার একটা সিনেমার কথা হয়ে গেছে, সো খুব শিগগিরই তানজিন তিশার সঙ্গে একটা সিনেমা সে করবে। এখন লায়নের যে বিষয়টা, সেই বিষয়টায় দেখেন তানজিন তিশার সঙ্গে যদি রায়হান রাফির কাজ করবার খুব আগ্রহ থেকেই থাকে এবং তানজিন তিশার সঙ্গে যদি কথা হয়েই থাকে, তাহলে ধারণা করা যাচ্ছে বা আমি ধারণা করছি যে লায়ন সিনেমায় অথবা শাকিব খানের কুরবানির ঈদের সিনেমায় তানজিন তিশা থাকবে। আমরা দেখছি সম্প্রতি শাকিব খানের রিমার্ক হারলেনে তানজিন তিশা এবং শাকিব খানকে একই ফ্রেমে দেখেছি। তারপরে একটা ঢাকা ফ্যাশন শো হয়েছে, সেখানে তানজিন তিশা, পূজা চেরি, পরিমণি, সাবিলা এদেরকে শাকিব খানের সঙ্গে দেখেছি। তো বারবার গত কয়েক মাস যাবৎ দুইটা নায়িকার নাম উঠে আসছে শাকিব খানের সঙ্গে, একটা তানজিন তিশা আর একটা সাবিলা নূর। এখন এই তানজিন তিশা আর সাবিলা নূরকে শাকিব খানের এগেনস্টে প্রডিউস করা এখন একটা সময়ের ব্যাপার। রায়হান রাফি সবসময় চেষ্টা করে বাংলাদেশের নায়িকাকে প্রমোট করতে। তুফানে সে মিমি চক্রবর্তীকে নিয়েছে একটা বিশেষ প্রয়োজনে, কারণ তুফান ওই দেশের একটা সিনেমা বা কলকাতার একটা প্রয়োজক আছে, সেখান থেকে একটা কলকাতার মার্কেট ধরার একটা বিষয় আছে, যেই কারণে ইন্ডিয়ান একটা নায়িকা তার নিতে হয়েছে। আর নাবিলার যে ক্যারেক্টারটা সেখানে ছিল, সেই নাবিলার ক্যারেক্টারটা মানে দ্বিতীয় নায়িকা হিসেবে সাবিলা নূর বা তানজিন তিশা আত্মপ্রকাশ করতে চায়নি। ওই যে বললাম নায়িকাদের অনেক ব্যাপার আছে, সবকিছু ব্যাটে বলে মিললেই তারা সিনেমায় রাজি হবে।
তো তুফান 2-এও যদি তানজিন তিশা মিমি চক্রবর্তী মেইন নায়িকা থাকে, তাহলে বা নায়িকা তুফান 2-এ আসলে নায়িকা পরিবর্তনের কোনো বিষয় নেই, তুফান 2-এ তো নাবিলা আর মিমি চক্রবর্তী আছেই। আমি বলছি কুরবানির ঈদে শাকিব খানের যে সিনেমাটা আসবে, সেই সিনেমাটা যদি একক বাংলাদেশি প্রযোজকের সিনেমা হয়ে থাকে, কারণ ও রায়হান রাফি বলছে সেটা শাহরিয়ার শাকিল প্রযোজক, শাহরিয়ার শাকিল যদি তার প্রযোজনা প্রতিষ্ঠানের সঙ্গে এসভিএফ কে আবার কানেক্ট করে, তাহলে দেখা যাচ্ছে এসভিএফ শাকিব খানের সঙ্গে আবার ইন্ডিয়ান একটা নায়িকাকে জুড়ে দিবে মেইন নায়িকা হিসেবে। যদি ইন্ডিয়ান একটা নায়িকাকে মেইন নায়িকা হিসেবে জুড়ে দেয়, তাহলে তো তানজিন তিশার ওই কুরবানি ঈদের প্রজেক্টে যাওয়ার সম্ভাবনা খুবই কম। তবে সব বাংলাদেশি কোনো সিনেমা হলে এবং একক নায়িকার কোনো গল্প হলে আমার মনে হয় শাকিব খানের সঙ্গে তানজিন তিশাকে দেখা যাবে কুরবানির ঈদে। আর যদি সেটা না হয়, লায়নের অপশনটা তো রইলই, লায়নের জিতের বিপরীতেও তানজিন তিশাকে দেখা যেতে পারে। এই দুইটা বিষয়ে একটা বিষয় যে ঘটবে এ বিষয়ে আমি মোটামুটি কনফার্ম, মোটামুটি মানে একটু 2-3% আমার একটু কনফিউশন আছে। আদারওয়াইজ আমার মনে হয় তানজিন তিশাকে এই লায়ন অথবা কুরবানি ঈদে, রোজার ঈদে অথবা কুরবানি ঈদে রায়হান রাফি লঞ্চ করবে। কারণ রায়হান রাফি নিজেই বলছে যে খুব শীঘ্রই হয়তো তানজিন তিশার সঙ্গে একটা সিনেমা সে করছে, সময় টিভির একটা ইন্টারভিউতে দেখেছি। তো পূজা চেরি দীর্ঘদিন পরে রায়হান রাফির ওয়েব সিরিজে কাজ করছে। এখন পূজা চেরির আসলে ক্যারিয়ারটা এই উঠে এই নামে। সে শাকিব খানের সঙ্গে অলরেডি গলুই সিনেমা করেছে এবং শাকিব খানের সঙ্গে তার সেই কেমিস্ট্রিটা খুব একটা জমে নাই, গলুই সিনেমাটা অতটা ওয়ার্ক করে নাই। তো সেই জায়গা থেকে আমি জানি না, আমার কাছে মনে হয় না যে পূজা চেরির সঙ্গে শাকিব খানের সেকেন্ড কোনো সিনেমা খুব শিগগিরই হচ্ছে। তার উপরে আবার পূজা চেরিকে নিয়ে শাকিব খানের একটা রিউমার এবং একটা সম্পর্কের একটা টানাপোড়েনও তৈরি হয়েছিল। অনেকে মনে করছিল যে আব্দুল আজিজকে ছেড়ে দিয়ে সে শাকিবের সঙ্গে সিনেমা করে একটা দিক নির্দেশনা, তার ক্যারিয়ারের দিক নির্দেশনা সে সেট করেছে। আবার কিছুদিন পরে সে আবার আব্দুল আজিজের ঘরেও ফিরে গেছে, সে আব্দুল আজিজকে নিয়েও পোস্ট করেছে, স্ট্যাটাস দিয়েছে, একসঙ্গে ছবি পোস্ট করেছে সোশ্যাল মিডিয়ায়। তো যেখানে আব্দুল আজিজের সঙ্গে শাকিব খানের একটা ডিস্টেন্স আছে, সেখানে আমার মনে হয় না যে পূজা চেরি আবার শাকিব খানের সঙ্গে ফিরতে পারবে কোনো সিনেমা নিয়ে খুব শিগগিরই। বলা যায় না, সিনেমায় আসলে কোনো কিছুই একেবারে ফিক্সড না।
মিডিয়াতে কেউ কারো সারা জীবনের বন্ধু না, কেউ কারো সারা জীবনের শত্রুও না, এটাই হচ্ছে মিডিয়া। এবং রাজনীতিতেও একই বিষয়, রাজনীতিতেও কেউ কারো সারা জীবনের বন্ধু না, কেউ কারো সারা জীবনের শত্রুও না। তো আপাত দৃষ্টিতে পরিসংখ্যান অনুযায়ী যে বিষয়টা সামনে আসছে সেটা হচ্ছে যে পূজা চেরির সঙ্গে শাকিব খানের খুব শীঘ্রই কোনো সিনেমা হওয়ার সম্ভাবনা নাই। সেই জায়গা থেকেও কিন্তু আবার তানজিন তিশা এগিয়ে থাকছে শাকিব খানের সিনেমায় নায়িকা হওয়ার জন্য। আর সাবিলা নূরের যে বিষয়টি, সাবিলা নূরের সঙ্গে বেসিক্যালি কন্ট্রাক্ট হয়েছিল বা কন্ট্যাক্ট হয়েছিল আরশাদ আদনানের সাথে। আরশাদ আদনান চাইছিলেন সাবিলা নূর এবং শাকিব খানকে নিয়ে একটা সিনেমা করবার জন্য, কিন্তু সেই জায়গাতে এখন আর মানে সেই জায়গাটা এখন আর ওয়ার্ক করছে না, কারণ আরশাদ আদনান যে কোনো কারণেই তার জায়গা থেকে সে একেবারেই চুপসে গেছেন, চুপ করে আছেন। হয়তো খুব শিগগিরই সে আসবে না প্রযোজনায়। তো সেই জায়গা থেকে সাবিলা নূরেরও একটু বোধহয় পিছিয়ে গেল সিনেমা করার বিষয়টা। তবে সাবিলা নূরের বিষয়টা যদি রায়হান রাফির মনে ধরে, অর্থাৎ রায়হান রাফি যদি মনে করে যে সাবিলা নূরের সঙ্গেও সে কাজ করতে চায়, তাহলে সে হয়তো সাবিলা নূরকেও কাজ করতে পারে। তবে তানজিন তিশার পিরিয়ডটা শেষ হওয়ার পরে, মানে একটা পিরিয়ড চলে তো, একটা নায়িকাকে নিয়ে এক একটা ডিরেক্টরের এক একটা প্ল্যান থাকে, মানে অন্যভাবে নেবেন না বিষয়টা, মানে একটা নায়িকাকে নিয়ে অনেকগুলো কাজ করার একটা প্ল্যান থাকে। তানজিকাকে নিয়ে মাঝখানে কিন্তু রায়হান রাফি একটা সিরিজ করেছে, ফিল্ম করেছে অমীমাংসিত, এবং সেই তানজিকা আমিনকে নিয়ে, তানজিকা আমিন যে তুফানের নায়িকা হবে এরকম একটা সাক্ষাৎকারও তানজিকা আমিন একটা টেলিভিশনে দিয়েও ফেলেছে। কারণ সে বলেছে যে বিজয় টিভির একটা সাক্ষাৎকারে তানজিকা আমিন বলেছে রাফির মার্চের সিনেমায় তার সঙ্গে কথাবার্তা হচ্ছে, কথাবার্তা হয়ে আছে, রাফির গত মার্চের শুটিংয়ে তানজিকা আমিন থাকবে। তো সেই মার্চে শুটিং হওয়ার কথা ছিল তুফানের, তো সেই অনুযায়ী সবাই ধরে ফেলছিল যে তানজিকা আমিন তুফানে কাজ করছে, কিন্তু ফাইনালি দেখা গেল তানজিকা আমিন তুফানে কাজ করে নাই। মানে তানজিকা আমিনের তুফানে তো কাজ করাই নাই, রাফির পরবর্তী কোনো ওয়েব সিরিজ, ওয়েব ফিল্ম বা অন্য কোনো কাজেও তানজিকা আমিনকে আমরা দেখা যাচ্ছে না। মানে তানজিকা আমিনের প্রতি বোধহয় তার আর প্ল্যান নাই তাকে নিয়ে। আপাতত রায়হান রাফির প্ল্যান তানজিন তিশাকে নিয়ে, তানজিন তিশাকে এই ব্ল্যাক মানি ওয়েব সিরিজে সুযোগ দিয়ে, এটা আমি মনে করি যে তানজিন তিশাকে যদি ব্ল্যাক মানি ওয়েব সিরিজের কাজ না করিয়ে কোনো একটা সিনেমার নায়িকা হিসেবে কাজ করানো হয়, that would be best for Tanjika Amin, Tanjin Tisha. তো সেই জন্য আমি মনে করি রায়হান রাফি যদি তানজিন তিশাকে বেস্ট কিছু দিতে চায়, সেটা হবে ফিল্মে একটা নায়িকার রোল দেয়া এবং মেইন নায়িকার রোল দেয়া, এবং সেটা জিতের চাইতে শাকিব খানের সঙ্গে হলে সবচেয়ে বেটার হবে। কারণ তানজিন তিশার কাছেও কিন্তু ওইটাই বেশি, ওই চয়েসটাই বেশি ভালো লাগবে, কারণ সে অলরেডি দেখছে জিতের সঙ্গে বিদ্যা সিনহা মিম সিনেমা করে খুব একটা কাজ করতে পারে নাই, ওই সিনেমাটা খুব একটা ওয়ার্ক করে নাই। সো তানজিন তিশা চাইবে যদি সিনেমা যদি করতেই হয় তাহলে শাকিব খানকে সঙ্গেই সিনেমা সে স্টার্ট করবে। তো সবকিছু মিলিয়ে আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে কুরবানির ঈদের সিনেমায় শাকিব খানের সঙ্গে তানজিন তিশার আসার সম্ভাবনা বেশি। দর্শক, আপনারা আপনাদের মন্তব্যটা বলুন, তানজিন তিশাকে কি রায়হান রাফি জিতের বিপরীতে কাজ করাবে নাকি কুরবানির ঈদে সাকিবের বিপরীতে কাজ করাবে? আপনাদের মন্তব্যটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।